নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ripa's Dream সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। সকালবেলা চলে আসলাম চায়ের ডিব্বা নিয়ে। বাইরে কিন্তু আজকে অনেক রোদ, তো চা সচরাচর অনেকদিন হলো খাওয়া হয় না, কারণ গরম প্রায় পড়ে গিয়েছে, চাটা খাওয়া হয় না। আজকে একটু ইচ্ছা করলে একটু চা বানাই। তো সকালবেলা চা নিয়ে বসে গেলাম। অলরেডি মেয়েকে প্রাইভেট থেকে নিয়ে আসা হয়েছে, নিয়ে এসে মা মেয়ে দুইজনে এখন চা খেয়ে নেব। তারপরে আর কি অন্য কাজ টাজ আছে, কারণ আবার ওর আজকে আবার অনেকগুলো প্রাইভেট আছে, তো সেখানেও নিয়ে যেতে হবে। তো ফার্স্টে চাটা খাওয়া দাওয়া করে নিই। আর রান্নাবাড়ি করাই আছে, কালকে মানে গত রাতে করে রেখেছিলাম, সেটা করা আছে। তা ভাবতেছি এগুলো বাসা টাসা পরিষ্কার করি, বেসিন টেসিন দিয়ে এগুলো পরিষ্কার করতেছি, একটু একটু করে পরিষ্কার করতেছি, কারণ অনেকদিন ধরে করা হয় না। সব অনেক পরিষ্কার করলাম, সেগুলোর ভিডিও করা হয়নি। যে স্নান টান করলাম, মাত্র স্নান করেছি, এখন নিয়ে যেতে হবে প্রাইভেটে। আর চুল দিয়ে টপ টপ করে জল পড়তেছে, কোনো মতে এভাবে করে চিপকে চুপকে বাঁধে রাখলাম। আর এই যে একটা মাস্ক নিয়ে নিচ্ছি, আর কারণ স্নান করে গিয়ে করলে একটু বাইরে যে যা ধুলাবালি, আর মাস্কটা এখন মোটামুটি ব্যবহার করি। তো চলে আসলাম এই যে রিক্সাতে, রিক্সাতে বসে বসে যাচ্ছে, একটু দেরি হয়ে গেল, কারণ যেহেতু কাজ করে স্নান করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। তো মানে কাজ করতে লাগলে যদি তোমার দাদা বাসায় না থাকে তখনই মনে করো যে আমার এরকম প্রবলেম হতেই থাকে, মানে ওকে নিয়ে যেতে হয়। আমি ইদানিং ধরে কিছুদিন যাবৎ আমি একটু কমই নিয়ে যাচ্ছি, বেশিরভাগ তোমাদের দাদাই নিয়ে যাচ্ছে। তো আজকে আবার আমি নিয়ে গেলাম। তো ওখান থেকে প্রাইভেট পড়ায় নিয়ে চলে আসলাম। এসে একটু নিরামিষ, যেহেতু আজকে নিরামিষ সংযম, কারণ পরের দিন একাদশী আছে, তো সেই কারণে একটু আলু, ওদের জন্য মাছের তরকারি করা আছে, আর আমি একটু আলু সেদ্ধ দেওয়া ছিল ভাতে, সেটা দিয়েই তরকারি রান্না করতেছি। একবারে রাতেই খাবো, দুপুর আর খাইতে, দুপুরে খেয়েছি একটু আলু সেদ্ধ ঘি দিয়ে একটু খেয়েছি। তো তারপরে একটু তরকারি রান্না করলাম, একটু বাদাম ভাজবো আর একটু পাঁপড় ভাজবো। তো পাঁপড় টাপড় হইলে একটু খাওয়া দাওয়া ভালো হয়, তো সে কারণে একটু পাঁপড় ভেজে নিচ্ছি। তো মেয়েও বলতেছিল যে একটু পাঁপড়ই ভাজো, ও আর রাত্রেবেলা মাছ টাছ খাবে না, শ্যাম্পু করে নিয়েছে, তো মানে স্নান করে নিয়েছে শ্যাম্পু করে, তো সেই কারণে বলতেছে মাছ টাছ কিছু খাবো না, যা এটাই পাঁপড় ভেজে দাও, বাদাম ভেজে দাও, তো সেটাই খাবো। তো পাঁপড় ভাজা বাদাম ভাজা দিলাম, আর ওই তরকারি আলুর তরকারি ছিল, এটা দিয়ে আর কি আমরা মা মেয়ে দুজনে খাওয়া দাওয়া করে নিলাম। আর তোমাদের দাদা কিন্তু এখনও আসে নাই, তো ও একটু পরে আসবে, ও একটু পিসির ওখানে গিয়েছে, তো ওখানে দেখা সাক্ষাৎ করে তারপরে আসবে। এসে অবশ্য তো আমি ওর জন্য খাবার রেখে দিয়েছি, সেটাই খাবে। তরকারি রেখেছি, মাছের তরকারি রাখি না, তো এটা আমি একটু লবণ, একটু মরিচের গুঁড়া, একটু লবণ, বিট লবণ একটু ছিটিয়ে দিলাম, দিলে একটু বেশ ভালো লাগে খেতে, কারণ পাঁপড়ের মধ্যে তো মরিচ তেমন দেওয়া থাকে না, তো সেই কারণে একটু দিলাম আর কি, তবে একটু খাওয়া দাওয়া ভালো লাগে। তো বাদামগুলো বেশি সুন্দর করে ভেজে নিলাম। দেখতেই পাচ্ছ যে বাদামগুলো ভাজা হয়েছে, এখন ওগুলো খাচ্ছে। যে মেয়ে ফার্স্টে এগুলো মানে পাঁপড় খাইতে বসলো, তারপরে আমি আবার এগুলো ভাতটা দুজনে মিলে খাওয়া দাওয়া করলাম। তো তারপরে দেখো তোমাদের দাদা আসার সময় যে মেয়ের জন্য জুস, কেক, তারপরে পাউরুটি এগুলো নিয়ে আসছে, মাঠাও নিয়ে আসছে, আর সয়াবিন তেল ছিল না সেটাই নিয়ে এসছে। তো বন্ধুরা ছিল এতটুকু একটু ছোট্ট একটু ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার। ভিডিওতে অনেক ভুল ত্রুটি হয়েছে এবং ভিডিও দিতে অনেকটা দেরি হচ্ছে কিছুদিন যাবৎ বিভিন্ন সমস্যার কারণে ভিডিও দিতে দেরি হচ্ছে। তোমরা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আমি চেষ্টা করব কন্টিনিউ ভিডিও দেওয়ার জন্য, কিন্তু মাঝে মাঝে তারপরেও মাঝে মাঝে ও হয়ে ওঠে না, নেটওয়ার্কের সমস্যা এবং আমার বিভিন্ন সমস্যা, যদিও এগুলোর কোনো মানে হয় না, তারপরেও আর কি ভুল ত্রুটি ক্ষমা।